বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে ধাবা স্টাইল আলু ভুনা মশালা এটা এই রেসিপিটা করে আপনাদের দেখাবো। এই রেসিপিটা খেতে কিন্তু বন্ধুরা পরোটার সাথে খুবই ভালো লাগে। রুটি দিয়েও খাওয়া যায়, কিন্তু পরোটার সাথে বেশি ভালো লাগে। আপনারা বাড়িতে অবশ্যই এই রেসিপিটা একবার ট্রাই করবেন। দেখুন, আমি এরকম মিডিয়াম মিডিয়াম সাইজের আলুগুলোকে এরকম কেটে নিয়েছি। আমি এখানে প্রায় তিনশো গ্রামের মতন আলু নিয়েছি, এরকম এই সাইজের মতন করে কেটে নিয়েছি। তাহলে চলুন রান্নায় যাওয়া যাক। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা ভালো মতো গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি তেল। তেলটা দেখুন ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো আলুগুলো। আলুর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, সামান্য পরিমাণে একটু লবণ দিলাম, কারণ যেহেতু এটা রুটি দিয়ে খাওয়া হবে। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু হলুদের গুঁড়ো। এবার আলুটাকে আমি একটু ভালো করে ভেজে নেব। আলুটা যতক্ষণ ভাজা হয় বন্ধুরা, চলুন আমরা একটা মশলা রেডি করে নিই। বন্ধুরা, মশলাটা রেডি করে নেব বললাম। চলুন নিয়ে নিচ্ছি একটুখানি টক দই, প্রায় দু চামচের মতন নিয়ে নেবো একটু টক দই। আমি এই প্যাকেটের দই ইউজ করছি, আপনারা চাইলে মিষ্টির দোকানে যে দই পাওয়া যায় সেটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম দু চামচের মতন একটু টক দই। এর মধ্যে দিয়ে দিলাম এক চামচের মতন ধনের গুঁড়ো, হাফ চামচের মতন জিরের গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। সব এবার আমি একসাথে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু জল। জল দিয়ে এবার মশলাটাকে ভালো করে একটুখানি গুলিয়ে নেব। আলুটা দেখুন ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে আমি তুলে নিচ্ছি। আলু ভাজার তেলে আমি কিছু ক্যাপসিকাম ভেজে নেব। আমি একটু ক্যাপসিকামগুলোকে একটু লম্বা লম্বা করে কেটেছি। কিন্তু ক্যাপসিকামটা বন্ধুরা খুব কড়া করে ভাজবো না, যাতে কালারটা না চেঞ্জ হয়ে যায়, একটু হালকা করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতন একটুখানি লবণ। ক্যাপসিকামটা হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি স্লাইস করে রাখা কিছু পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকেও একটু হালকা করে ক্যাপসিকামের সাথে একটু ভেজে নেব, কিন্তু খুব বেশি ভাজবো না, হালকা করেই একটু ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিলাম আমি একটুখানি কুচনো কাঁচা লঙ্কা। ক্যাপসিকামটা দেখুন ভাজা ভাজা হয়ে গেছে। এবার ক্যাপসিকামটাকে আমি তুলে নিচ্ছি। তেল তো ভালোভাবে গরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি।
পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নেব। একটু পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি আর আদা কুচি। আদাটাকেও হালকা করে একটু ভেজে নেব। রসুনটা রসুনটা আগে দিতে হবে, কেননা রসুনের একটা কাঁচা গন্ধ আছে তো, ওই জন্য রসুনটাকে একটু আগে ভেজে নিলাম পেঁয়াজের সাথে। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি রেডি করে যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেই মশলাটাকে দিয়ে দিলাম। মশলাটাকে এবার ভালোভাবে কষিয়ে নেব। মশলা তো সব নুন হলুদ আগের থেকেই দিয়ে রেখেছি বন্ধুরা। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি টমেটো বাটা। আমি এখানে একটা বড় সাইজের টমেটো মিক্সিতে বেটে রেখেছি, সেটাকে দিয়ে দিলাম। সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তেল ছেঁড়া পর্যন্ত এই মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন মশলাটার কত সুন্দর কালার হয়েছে। মশলাটা কিন্তু আরেকটু কষবে, এখনও পুরোটা কষেনি। কালারটা কিন্তু বন্ধুরা খুবই সুন্দর এসছে। দেখুন মশলা থেকে দেখুন সুন্দর কষানো হয়ে গেছে মশলাটা। এর মধ্যে আমি ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আর মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। আলুর সাথে মশলাটা এবার ভালো করে কষাতে হবে। যেহেতু মশলা মশলার সাথে যত ভালোভাবে আলুটা বন্ধুরা কষানো হবে, আলু আলু কিন্তু আলু মশলাটা খেতে কিন্তু ততই বেশি ভালো লাগবে। দেখুন মশলাটা কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি ভেজে রাখা ক্যাপসিকাম আর পেঁয়াজেরটা দিয়ে দেবো। ক্যাপসিকামটা দিয়েও এবার ভালো করে মিশিয়ে নেব। রেসিপি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন বন্ধুরা, অবশ্যই আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। এবার ক্যাপসিকাম দিয়েও এবার আলুটাকেও একটুখানি ভাজা ভাজা মতো করে নেবো, মানে ভালো করে আর কি মশলার সাথে কষিয়ে নেব। আলুটা দেখুন সেদ্ধ হয়ে গেছে, আর একটু হলেই হয়ে যাবে। দেখুন ভাজা ভাজা প্রায় হয়ে গেছে। এটা কিন্তু কোনো ঝোল ঝোল হবে না বন্ধুরা, এরকম কষা কষাই হবে জিনিসটা। দিয়ে দিচ্ছি একটু গরম মশলা, শাহি গরম মশলা একটুখানি দিয়ে দিলাম, সামান্য পরিমাণে একটু শাহি গরম মশলা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি একটু কুচনো ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেব। এই এই তরকারিটা বন্ধুরা পরোটা, লাচ্ছা পরোটা বা এমনি পরোটা, রুটি সব কিছুর সাথেই খেতে খুবই ভালো লাগবে। এবার আমি এটাকে সার্ভ করে নেব।